আলংকারিক ভামহ সম্পর্কে আলোচনা। কাশ্মীরি হিন্দু পণ্ডিত হিসাবে বিখ্যাত আলংকারিক ভামহ আনুমানিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের শেষ অথবা সপ্তম শতকের প্রথম দিকে জীবিত ছিলেন। তার বিখ্যাত গ্রন্থ কাব্যালঙ্কার। এই গ্রন্থটি ছয়টি অধ্যায় বা পরিচ্ছেদে বিভক্ত। এগুলি হল: প্রথম অধ্যায়। এ অধ্যায়ে কাব্যের সংজ্ঞা, শ্রেণীবিভাগ, প্রয়োজন, কবির সৃষ্টি ক্ষমতা ইত্যাদি বিষয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ে তিনটি কাব্যগুণ প্রসাদ, মাধুর্য, ওজ ও অলঙ্কারের আলোচনা আছে। তৃতীয় অধ্যায়। এখানে বক্রোক্তি অলঙ্কার সম্পর্কে বিস্তৃত আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়। কাব্যকে দূষিত করতে পারে এমন এগারোটি দোষের আলোচনা আছে এই অধ্যায়ে। পঞ্চম অধ্যায়। এখানে এগারোটি দোষের মধ্যে ছয়টি দোষ সম্পর্কে বিশেষ আলোচনা স্থান পেয়েছে। ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায়ে কাব্যের ব্যাকরণগত শুদ্ধির বিষয়ে বিস্তৃত আলোচনা আছে। সব মিলিয়ে ভামহের কাব্যালঙ্কার গ্রন্থে মূল আলোচ্য বস্তু পঞ্চকম। এগুলি হল কাব্য শরীর, অলঙ্কৃতি, দোষ, ন্যায় নির্ণয়, শব্দশুদ্ধি। কাব্যালঙ্কার গ্রন্থে অন্তর্ভুক্ত চারশোটি শ্লোকই কাব্যতত্ত্বের আলোচনার সাথে সম্পর্ক যুক্ত গভীরভাবে। ভামহ বত্রিশটি অর্থালঙ্কার ও তিনটি শব্দালঙ্কারের কথা উল্লেখ করেছেন। ধর্ম, অর্থ ও কাম এই তিন বর্গের ধারণার সাথে মোক্ষ এর ধারণা যুক্ত করে ভামহ শান্তরসকে কাব্যবিশেষ স্বীকৃতি দিয়েছেন। তিনি প্রধানত অলঙ্কার প্রস্থানের আচার্য হিসেবে খ্যাতি লাভ করেছিলেন। ভামহ তার কাব্যালঙ্কার গ্রন্থে প্রথম পরিচ্ছেদে বলেছেন, ন কান্তমপি নিভূষণং বিভাতি বনিতানাম। নারীর মুখ সুন্দর হলেও অলঙ্কারহীন হয়ে কোনো দিন শোভা পায় না। তিনি মনে করেন, অলঙ্কার ছাড়া যেমন নারীর সৌন্দর্যতা পূর্ণতা পায় না, তেমনি অলঙ্কার ছাড়া কাব্যের সৌন্দর্য আস্বাদনীয় হয়ে ওঠে না। বক্রোক্তিকেও তিনি সব অলঙ্কারের উৎস বলে মনে করেছেন। যে অলঙ্কারের মধ্যে বক্রোক্তি ও অতিশয়োক্তির ভাব ফুটে ওঠে না, সেগুলিকে তিনি অলঙ্কারের মনেই করেন না। ভামহ জানিয়েছেন যে কবির শব্দ প্রয়োগের দক্ষতার উপরেই কাব্যের গুণ নির্ভর করে। এই উক্তি তার বিশ্লেষণমুখী দৃষ্টিভঙ্গির পরিচয় দান করে। তার মতে, যে কবি শব্দ ও অর্থের সার্থক মিলন ঘটাতে পারে, তিনি শ্রেষ্ঠ কবির শিরোপা লাভ করতে পারেন। ভামহ গদ্য কাব্য, পদ্য কাব্য নামে কাব্যের দুটি শ্রেণী বিভাগ করেছিলেন। ভাষা বিভাজিত হয়েছে তিন ভাবে: সংস্কৃত, প্রাকৃত ও অপভ্রংশ।
ভামহ বিষয় অনুসারে কাব্যকে কৃত্য, দেবাদিচ, বীতশংসী, পদ্যবস্তু, কলাশ্রয় ও শাস্ত্রাশ্রয় এই চার ভাগে ভাগ করেছিলেন। তিনি মনে করেন কাব্যের ক্ষেত্রে বিশেষ প্রয়োজন প্রীতি, কৃতি ও কল্যাণ নৈপুণ্যের। কাব্যের গুণের পাশাপাশি দোষের কথাও বলেছেন তিনি। কাব্যের তিনটি গুণ প্রসাদ, মাধুর্য এবং ওজ। প্রসাদ গুণ বিশিষ্ট কাব্যের অর্থবোধ স্পষ্ট হয় এবং কাব্যে বর্ণিত বিষয় পাঠকের চিত্তে স্থায়ীভাবে সঞ্চার করে। ভরতের নাট্যশাস্ত্রে বর্ণিত দোষের সাথে আরও দশটি দোষ যোগ করেছেন ভামহ। ভরত যাকে অর্থহীন বলেছেন, ভামহ তাকে বলেছেন ব্যর্থ। কাব্য বা নাটকের রস সম্পর্কে ভামহ কোথাও স্পষ্ট, কোথাও অস্পষ্ট বক্তব্য উপস্থাপিত করেছেন। তার মনে হয়েছে যে রসের মাধ্যমে অন্দরজগতে পৌঁছে যাওয়া যায়। তার কাছে রসও এক প্রকার অলঙ্কার। এই রস অনুপ্রাস বা উপমা অলঙ্কারের মতো। ভামহ অনেকগুলি নাট্যরসের কথা জানতেন, তবে তিনি রসকে কাব্যে অপরিহার্য মনে করেননি। মহাকাব্য আলোচনায় তিনি আলাদাভাবে রসের গুরুত্ব স্বীকার করেছেন। রস বিষয়ে তিনি বলেছেন, স্বাদু কাব্য রসনিশ্চয় সাত্বম প্রপযুজ্যতে। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন সুস্বাদু রসপান করে রসিক সুজন অর্থে শাস্ত্র পাঠ করতে পারে। তবে সম্ভবত তিনি পরি পারিভাষিক অর্থে রস কথাটি ব্যবহার করেননি, কারণ কাব্যের রস সম্পর্কে তিনি অবশ্যই বিভাব, অনুভাব ইত্যাদি শব্দ ব্যবহার করতেন। কাব্যের সংজ্ঞা, দোষ, গুণ, অলঙ্কার ইত্যাদি বিষয়ে অনেক কিছু আলোচনা করলেও ভামহ রসের যথার্থ ধারণা দেননি। তবে তার কাব্যরস শব্দটি থেকে পরবর্তীকালের আলংকারিকরা সমৃদ্ধতর আলোচনায় অগ্রসর হয়েছেন।